আমি দীপক দত্ত, ভারতীয় জনতা পার্টির উনচল্লিশ মনুমণ্ডল সভাপতি। তো সাউথ ত্রিপুরা জেলা পরিষদের যে নির্বাচন, এই নির্বাচনে আমাকে দল পনেরো নং আসনে প্রার্থী হিসাবে ঘোষণা দিয়েছিল এবং আমি গণদেবতাদের আশীর্বাদ নিয়ে বিপুল ভোটের ব্যবধানে আমি জয়ী হয়ে এসেছি। এরপরে ভারতীয় জনতা পার্টির প্রদেশ নেতৃত্ব, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সহ নির্বাচন কমিটির সমস্ত পদাধিকারীরা আমাকে এই দক্ষিণ ত্রিপুরার জেলা সভাধিপতির দায়িত্ব দিয়েছেন। তো আমি আমার যে টিম রয়েছে, জানেন এখানে সতেরো জন জেলা পরিষদের সদস্য রয়েছে টোটাল। তা আমরা সকলে মিলে এই দক্ষিণ জেলাকে কিভাবে আরও উন্নয়নের দিকে নিয়ে যাওয়া যায়, আমি ব্যক্তিগতভাবে একশো শতাংশ নিজেকে দিয়ে আমি চেষ্টা করব সবাইকে সাথে নিয়ে এই দক্ষিণ ত্রিপুরা যাতে উন্নয়নের পথে আরও অগ্রসর হয়। নমস্কার।